থাইনিমা, এই যে এগুলো হলো থাইনিমা, থাইল্যান্ডের নিমা।
থাইনিমা, থাইল্যান্ডের।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর।
আচ্ছা
এই যে এগুলো হলো বাচ্চাদের নকশি কাঁথা।
আচ্ছা আচ্ছা।
সেফটি নেল কাটারটা এই যে কাভারটা দিছে না, অতিরিক্ত মাংসটা যাবে না, নখই কাটবে।
হুম হুম। ও আচ্ছা
এগুলো কিন্তু খুবই প্রয়োজনীয়। এই একটা বেড থাকবে, এই যে দেখেন কত সুন্দর একটা বেড।
আচ্ছা আচ্ছা, চমৎকার,
এই যে এগুলো হলো সুতি নিমা, Pure cotton.
pure cotton.
আর এই যে দেখেন কত পাতলা এগুলো, এই যে দেখছেন হাত দেখা যায়, অনেক পাতলা, আরামদায়ক।
হুম হুম হুম
এই গরমের ভিতরে পরে আরাম। এটা হলো ক্যাপ তাওয়াল, যে বাচ্চাকে মুড়িয়ে নেওয়ার জন্য এই যেভাবে বাত তাওয়াল, এটা শরীর মুছার জন্য।
হুম হুম। হ্যাঁ, 34 পিসের কম্বো প্যাকেজ 2800, তাই?
2890 টাকায়। জি, 2890 টাকায়।
আচ্ছা, চলো দেখি তো কি কি আছে।
তো আমি দেখাচ্ছি কি কি আছে সব নিউবর্ন বেবিদের জন্য।
এগুলো সব নিউবর্ন বেবিদের জন্য। আচ্ছা বলেন।
অনেকে বেশি লাগলে বেশিও নিতে পারবে, কম লাগলে কমও নিতে পারবে। হ্যাঁ, এই যে এটা হলো কম কম করে করা, এটা আপনার 15 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ন্যাপি প্যাকেজে আছে 3 পিস, মাত্র 3 পিসের দাম 45 টাকা।
3 পিস সুতি।
সুতি, সুতি, একদম সুতি, একদম সুতি।
ওকে, আর ওকে, এরপর সুতি নিমা, pure cotton.
তারপর থাকবে সুতি নিমা। এই যে এগুলো হলো সুতি নিমা, Pure cotton. আর এই যে দেখেন কত পাতলা এগুলো, এই যে দেখছেন হাত দেখা যায়, অনেক পাতলা, আরামদায়ক।
হুম হুম হুম।
এই গরমের ভিতরে পরে আরাম।
ওকে, আচ্ছা, চমৎকার।
এগুলো 25 টাকা করে, মাত্র 25 টাকা করে প্যাকেজে 3টা। তারপর থাকবে থাইনিমা।
থাইনিমা, থাইল্যান্ডের।
এই যে এগুলো হলো থাইনিমা, থাইল্যান্ডের নিমা। এই যে দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো খুব সফট।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো 90 টাকা করে, মাত্র 90 টাকা করে প্যাকেজে 2টা থাকবে।
90 টাকা করে। কয় পিস থাকবে? চমৎকার।
তারপর থাকবে নকশি কাঁথা।
হুম,
এই যে এগুলো হলো বাচ্চাদের নকশি কাঁথা।
আচ্ছা, সুতি।
এই যে এগুলো হ্যাঁ সুতি, একদম পিওর কটন আর অল ওভার কাজ করা, ঠিক আছে। এটা প্যাকেজে থাকবে 3 পিস, মাত্র 75 টাকা করে।
আচ্ছা, ওকে,
তারপর থাকবে বাচ্চাদের ক্যাপ তাওয়াল।
ক্যাপ তাওয়াল, হ্যাঁ।
এই যে এটা হলো ক্যাপ তাওয়াল, যে বাচ্চাকে মুড়িয়ে নেওয়ার জন্য এই যেভাবে মুড়িয়ে নিবে, এই যেভাবে বাচ্চা হওয়ার পর এটা কিন্তু খুবই প্রয়োজনীয় জিনিস।
হুম হুম হুম, আচ্ছা, চমৎকার। হুম,
এটা প্যাকেজে একটা থাকবে, মাত্র দাম 160 টাকা।
আচ্ছা, হ্যাঁ, শরীর মোশার জন্য।
তারপর থাকবে একটা বাথ তাওয়াল, এটা শরীর মুছার জন্য, শরীর মুছার জন্য খুবই সুন্দর আর খুবই সফট।
ও চমৎকার,
এগুলো পানি টানবে, ঘামাবে না, অনেক নরম, অনেক নরম।
হ্যাঁ, অনেক নরম, সফট আছে। হ্যাঁ,
জি, এটা প্যাকেজে থাকবে 1 পিস, এটা প্রাইসটা হলো 220 টাকায়।
আচ্ছা,
তারপরে থাকবে একটা urine mat.
Urine mat, আচ্ছা, অনেক কাজিও।
ইউরিন ম্যাটটা দেখেন এত অনেক কাজের আর এত সফট।
হ্যাঁ
আর এই যে এখানে ইউরিন করলে মানে ইউরিনটা বিছানা লাগবে না, সাথে সাথে মুছে আবার বিছাতে পারবে।
হ্যাঁ, হুম,
আর ডায়পার পরা থাকলে তখন এই যে এই পাশটা ইউজ করবে।
হ্যাঁ,
দেখেন এটা কত আরাম, কত আরাম, অনেক সফট।
এক্স্যাক্টলি, অনেক সফট। হ্যাঁ, অনেক সফট। হ্যাঁ,
এটা কালার আছে, প্রত্যেকটারই কালার চাইলে কালার দেওয়া যাবে।
হুম হুম,
এটা প্যাকেজে একটা থাকবে, দাম মাত্র 150 টাকায়।
ওকে,
তারপর থাকবে একটা কাচের ফিডার।
হুম, কাঁচের ফিডার।
এটা কাচের ফিডার, কাচের ফিডারটা কিন্তু আসলে খুবই দরকার, কারণ প্লাস্টিক ফিডারে গ্যাস হয়, কাচের ফিডারে কোনো গ্যাস হয় না, ঠিক আছে।
হুম, গ্যাস হয়, গ্যাস হয় না, কাঁচের ফিডার অনেক চমৎকার।
জি, এটা প্যাকেজে থাকবে 1 পিস, দাম মাত্র 180 টাকা।
হ্যাঁ, 180 টাকা। ফিডারের দাম কিন্তু ভাই বেড়ে গেছে না?
তারপর থাকবে একটা ফিডার, হ্যাঁ বাড়ছে, কিন্তু আমাদের এই প্যাকেজটা অনেক পুরনো, তারপরে ওইটাই আবার দিচ্ছি, যেহেতু এই প্যাকেজটা আলহামদুলিল্লাহ খুব ভালো একটা রেসপন্স পাওয়া গেছে, খুবই ভালো।
হুম হুম, প্যাকেজ। হুম হুম হুম, আচ্ছা
তো এর ফিটারটা পাচ্ছেন মাত্র 180 টাকায়। তারপরে থাকবে একটা ফিটার ব্রাশ, তারপরে থাকবে একটা হাত পা মোজা টুপি সহ সেট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে, হ্যাঁ, হাত পা নিউ বর্ন বেবিদের জন্য।
এই যে এগুলো কিন্তু আপনার প্যাকেজে একটা আছে।
হুম।
তবে এগুলোর কাজ কি, এগুলো কিন্তু বলবেন যে ভাই এই গরমের ভিতরে এগুলো কেন?
না না, পড়তে হবে।
হ্যাঁ, এগুলো বাচ্চার যে নিউবর্ন নখটা থাকে, এই নখ দিয়ে গালে হ্যাঁচড় লাগে, কেটে যায়, এই কারণে এগুলো ইউজ করা সেফটির জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ। ওকে।
প্যাকেজে এক পিস, দাম মাত্র 160 টাকা।
হুম হুম।
তারপর থাকবে 8 পিসের রুমাল সেট। এই যে এগুলো 8 পিসের মুখ পোছার জন্য, অনেক সময় বাচ্চারা একটু একটু করে বমি করে, এই আপনার এই বুকের কাছে দিলেও জানেন ইয়ে না লাগে।
আর পিসের রুমাল, রুমাল দিয়ে কি করে? ও হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি। হুম।
এটা প্যাকেজে এক পিস থাকবে মাত্র 120 টাকা, 8 পিস রুমাল।
ওকে ওকে।
তারপর থাকবে একটা নেল কাটার, সেফটি নেল কাটার।
আচ্ছা, সেফটি নেল কাটার।
হ্যাঁ, এই সেফটি নেল কাটারটা এই যে কাভারটা দিছে না, অতিরিক্ত মাংসটা যাবে না, নখই কাটবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ও আচ্ছা, চমৎকার চমৎকার।
এগুলো কিন্তু খুবই প্রয়োজনীয়, ঠিক আছে। এটা প্রাইস হলো 150 টাকায়।
হ্যাঁ। হুম
তারপরে থাকবে একটা 200 পিসের কটন বার, 200 পিসের কটন বার থাকবে, এটা প্রাইসটা হলো 100 টাকা, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম।
তারপরে থাকবে 10টি লুজ ডাইপার, এই যেগুলো হলো লুজ ডাইপার, জি 10টা, জি জি, একেবারে নিউবর্ন বেবি, স্মল বেবি।
10টা নিউ বর্ন বেবিদের জন্য এগুলা?
এগুলো পিস হলে 11 টাকা করে, 10 পিসের দাম 110 টাকা।
আচ্ছা। ওকে।
তারপরে থাকবে 2টি বিফ, এই যে লোলদানি, এগুলো দরকারি, প্রত্যেকটা আইটেমই দরকারি।
হুম হুম।
প্যাকেজে 2টা থাকবে মাত্র 60 টাকা করে, 120 টাকা।
আচ্ছা।
তারপরে সর্বশেষ যেটা থাকবে, এই একটা বেড থাকবে।
হুম। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই যে দেখেন কত সুন্দর একটা বেড।
হ্যাঁ,
এই বেডটাকে চাইলে মশারি যদি না লাগে, হ্যাঁ অবশ্যই এগুলো থাইল্যান্ডের, হ্যাঁ সেটা অ্যাড করতে পারবে।
এটা কিন্তু ভাই বাংলা। হ্যাঁ, মেবি। আর ওইটা হচ্ছে ভাই থাইল্যান্ডের। আচ্ছা, কেউ যদি এইটা বাদ দিয়ে ওইটা নিতে চায় ভাই,
ওইটা প্রাইস হলো 1200 টাকা, এটা প্রাইস হলো 650 টাকা।
আর এটা সবকিছু কিন্তু আপনার ঠিক আছে, কিন্তু এটা 600 এটা 1200। জাস্ট আপনি জাস্ট 600 টাকা যদি বেশি এটা নিতে পারেন বেস্ট হবে ভাই, আমার কাছে মনে হচ্ছে, এই জন্য বললাম আর কি।
অনেক বেস্ট হবে, অনেক বেস্ট। তো এই বেডেরও কিন্তু কালার হয়।
হ্যাঁ।
এখন এই যে এই একটা দেখেন, কালার কিন্তু অনেকগুলোই আছে।
ও, এটা সুন্দর লাগে। হুম।
আর এগুলো কিন্তু কটন, আমাদের দেশি হয়েছে কিন্তু একেবারে খারাপ না, আপনি দেখেন অনেক সফট।
হ্যাঁ, না খারাপ না, এটা তো অবশ্যই খারাপ না, কটন।
আর এই যে কাপড়গুলো ওয়াশেবল, এগুলো প্রত্যেকটাই ওয়াশেবল।
কটন। হুম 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 হুম
তো এই ছিল আমাদের 34টি পণ্য মাত্র 2890 টাকায়।
হুম।
এই যে দেখেন 34টি পণ্য মাত্র 2890 টাকায়।
2890 টাকা, 3400 পণ্য। ঠিক আছে ভাই, এই প্যাকেজ নিতে হলে কোথায় আসতে হবে?
এই প্যাকেজ নিতে হলে আমাদের ঢাকার নিউ মার্কেট কাঁচা বাজার, দ্বিতীয় তলা, আলভিয়া বেবি শপ।
হুম
এই মার্কেটটার নাম হলো বনলতা মার্কেট।
হুম
হ্যাঁ, যারাই আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ আমাদের এই মার্কেটে নেটওয়ার্কের ইস্যু আছে।
হুম।
তো যারা অর্ডার করবেন শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর।
চমৎকার চমৎকার। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ এখানে নেটওয়ার্কের প্রবলেম, ফোনে ফোন ঢোকে না। ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তবে কিন্তু তাদের এখানে আবার এগুলো তো সিম্পল দেখানো হয়েছে, 100, 200, 300 পিসের সেট আছে, আপনারা চাইলে যে কোনো প্রোডাক্ট এখান থেকে বেবিদের জন্য নিতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।